বন্ধুরা, তোমাদেরকে আবার একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো।
আমরাও খুব ভালো আছি।
আজকে নিয়ে চলে এলাম বার্থডে পার্ট টুটা। মানে পার্ট টু এই কারণেই বলছি, তোমরা তো ফার্স্ট ভিডিওতে দেখলে বার্থডে ওর বোনের জন্মদিন ছিল, সেই জন্মদিনটা ছোটোখাটোভাবে একটু সেলিব্রেট করা হয়েছিল। তো আজকে চলে এলাম gift unboxing video নিয়ে। ওর জন্মদিনে যেগুলো গিফট মানে বাড়ির লোকেই তো করেছিলাম, বুঝতেই পারছো, তো সেই গিফটগুলোই আজকে তোমাদের সামনে দেখাবো। আর ওই বলবে যেহেতু ওর জন্মদিনের গিফট, কে কোন গিফটটা দিয়েছে, আর ওকে শেষ পর্যন্ত এটাও বলতে হবে যে ওর সবথেকে সুন্দর গিফট কোনটা ভালো লেগেছে, মানে সবথেকে সুন্দর ওর কোনটা লেগেছে আর সবথেকে ওর কাজের জিনিসও বা কোনটা মনে হয়েছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক। যে সেই দিন কেক কাটার সময় তো তোমাদেরকে দেখালাম এই গিফটটা আমি দিয়েছিলাম, এই ব্যাগটা। তো ওর কাছ থেকে জেনে নেবো এই ব্যাগটা ওর কেমন লেগেছে। আর এর ভেতরে তো সেদিন শুধুমাত্র দেখিয়েছিলাম একটা লিপস্টিক ছিল, এবার বাকি আরও জিনিস রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবে।
সেদিন প্রথমেই ও দিয়েছিল, তখনই আমি খুলে দেখেছিলাম একটা লিপস্টিক ছিল। আর ও এতটাই বুদ্ধিমান, আমি নিজে বলছি ওর বোন হয়ে, এতটাই বুদ্ধিমান যে গরমের কথাটা মাথায় রেখে আমাকে এই সুতির ব্যাগটা গিফট করেছিল। তো আরও বাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই যে এই লিপস্টিকটাই সেদিন ছিল, কালারটা খুব ডিপ, খুব ভালো লেগেছে আমার। অনেক অনেক ধন্যবাদ তোকে, তার জন্য একটা গিফট।
বাকিগুলো দেখ,
তারপর কত কিছু ওই এইগুলোর মধ্যে দিয়েছে। এই যে এই যে এই কাঁটাটা, এটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে এই ক্লিপগুলো, তাই হয়তো আমার পছন্দ মতোই গিফটগুলো করেছে। এটা এটা গার্ডার, বা খুব সুন্দর সুন্দর জিনিস দিয়েছিস তো,
এটা দেখতে বেশ কিউট লেগেছিলো আমার, মানে একে তো গোলাপি কালারটা প্রচুর কিউট লাগে এমনি, মেয়েদের দেখবে একটা পছন্দের কালার।
খুব মিষ্টি,
আর তার সাথে আবার রেনবো করা আছে এখানে একটা, দেখতে পাচ্ছ এই যে।
সুন্দর লাগছে,
আর এই কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর ওরা দেখছি যে ভালোই পছন্দ হয়েছে।
আমার খুব ভালো লেগেছে। আর এই যে একটা রাত্রি আর দিয়ে খুব মিষ্টি একটা লকেট দেওয়া চেন গিফট করেছে আমাকে, আমার খুব ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ।
রাত্রি নামে আর এটা এটা গোল্ডেন কালারের প্রথমে ভাবছিলাম, তারপর ভাবলাম যে সিলভার কালারটাই নিই, গোল্ড গোল্ডেন কালার তো পরাই হয় সচরাচর, এমনিও গোল্ডের কালারও গোল্ডেন, তাহলে এটা সিলভার কালারের মোটামুটি একটা দেওয়াই যায়।
আর সর্বশেষে এই যে এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, অনেক অনেক পছন্দ হয়েছে। এটা খুব খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এই বাইরে ঘুরতে গিয়ে এই ব্যাগটা খুব ভালোভাবে ইউজ করা যায়। আমার খুব ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ দিদি।
তো এইগুলো আমি করেছি। এবার চলো মা বাপি কি করেছে গিফট সেটা দেখানো যাক।
আরও
এই যে এটা তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে এটা হলো একটা ফটো ফ্রেম।
এই যে এই গিফটটা,
তো চলো দেখা যাক কার ফটো রয়েছে।
এটার ভিতরে কার ফটো রয়েছে। এখানে এই যে এই লেখাটা লিখেছে, আমার আদরের ছোট বোন, শুভ জন্মদিন আমার আদরের ছোট বোন।
এটা যদিও লেখাটা লিখেছি আমি,
যেহেতু লিখেছে ও, কিন্তু এই গিফটটা করেছে অ্যাকচুয়ালি আমার মা বাপি। তো এর ভেতরে কি আছে তোমরা দেখতে থাকো, আনবক্সিং করা যাক।
একটু খুলে দেখা। এই যে,
এই যে এটার ভেতরে কার আছে বলতে পারবে কেউ? জানি বলা সম্ভব নয়, তবুও বললাম।
হ্যাঁ এটা তোমরা গেস করতেই পারো যে ওর যেহেতু জন্মদিন তাই ওর তো ছবি থাকবেই। এবার চলো দেখা যাক ওর সাথে কার রয়েছে।
ওয়াও, এই যে এটা কে তোমরা কি কেউ চিনতে পেরেছো? এটা সেই আমার প্রিয় মানুষটা। এই যে তার সাথে আমি এই ছবিটা তুলেছিলাম, ওই ছবিটাই মা বাপি বাঁধিয়ে দিয়েছে। জানে মা বাপিও জানে বা সবাই জানে যে খুব ভালোবাসার একটা মানুষ আমার, তো তার সাথে এই ছবিটা গিফট করেছে। এই যে মুখটা অবস্থা খারাপ করে, খুব পছন্দ হয়েছে। Thank you মা বাপি,
দাঁড়াও তোমাদের একটু ভালো করে সামনে থেকে দেখিয়ে দিই ছবিটা, একটু সামনে থেকে তোমাদের দেখায়। এই ছবিটা অ্যাকচুয়ালি তোলা হয়েছিল ও যখন ব্যাঙ্গালোর গিয়েছিল, তো লালবাগ বোটানিক্যাল গার্ডেনে এই ছবিটা তোলা হয়েছে। আর এই ছবিটা তারপর ওখানেই আমাদের ছবি তোলানোর কথা, ওখানেও কিছু ছবি তোলা হয়েছে, তবে ওখানে ছবিগুলো বাঁধানো হয়নি। আর এটা ওখানকারই ছবি, এবার এখানে এসে মা বাপে ও জন্মদিনে
গিফট করেছে। আর এই যে তোমরা একটা নাম এখানে বুঝতে পারছো, নাইটু। এই নাইটু নামটার একটা ঘটনা বলি এখানে। অ্যাকচুয়ালি আমার নাম তো রাত্রি, রাত্রি মানে নাইট, তো ওখান থেকে নাইট থেকে ইনি আমাকে নাইটু বলে খুব ভালোবেসে নাইটু বলে ডাকে। তো আমার নামটা ভীষণই পছন্দ। আজ যতদিন ধরে ও এই বাড়িতে একজন সদস্য হয়েছে ততদিন ধরে ও আমাকে এই নাইটু বলেই ডেকে যায়। তো আমার খুব খুব ভালো লাগে, একটা খুব প্রিয়, একটা খুব মিষ্টি একটা মানুষ। আমি অনেক অনেক ভালোবাসি এই মানুষটাকে।
তো চলো এবার পরে গিফটটা দেখানো যাক। সাথে তোমাদেরকে আরেকটা ফটো ফ্রেম দেখায়। এই যে এটাকে চিনতে পারছো?
এই যে
এই যে এই মহিলা, এই
এই মুখের সাথে আমার মুখের কোনো মিল আছে?
দেখো তো মুখের সাথে কোনো মিল আছে কিনা নেই।
একে আমি আগের বছর বার্থডেতে এই ফটো ফ্রেমটা ওকে দিয়েছিলাম। এটা হলো
এই যে কত বাচ্চা বয়সের ছবিটা বাঁধিয়ে দিয়েছে,
ওর পাঁচ বছরের আগের যখন ওর মানে চুল ছিল তখন ওই ছবিটা তুলিয়েছিলাম। আর এখানে দেখবে, এই যে দেখো, আমরা তখন মানে তোমাদেরকে আরেকটা ছবি দেখাবো, ওখানে তখন আমরা ছোটোবেলায় সবসময় একই একই ড্রেস পরতাম। তো ওর ওর থেকে যেহেতু আমি একটু বড়, তখন আমার চুলটা চলে গিয়েছে, মানে জটাটা চলে গিয়েছে, ওই জন্য আর কি এখানে ওর ছবিটা একাই বাঁধিয়ে দিয়েছি। আর নিচে আরেকটা আছে আমাদের ওখানে, তো ফ্যামিলি ফটো, তো সেখানে আছে আছে আমাদের দুইজনে একই সেম সেম ড্রেস পরে একটা ছবি, দেখতে পাচ্ছ?
ফ্যামিলি ফটো, তো সেখানে চারজন, মানে চারজনের আমাদের মুখটা দেখো কত মনে হচ্ছে ঝগড়া ঝগড়ুটে ঝগড়া করে এবার উড়িয়ে দেবে তোমাদেরকে।
তো এই ফটো ফ্রেমটা আমি আগের বছর ওকে গিফট করেছিলাম, বাচ্চাবেলার একটা ফটো।
এটা আমার খুব ভালো লেগেছিল।
এবার তোমাদেরকে লাস্ট একটা গিফট দেখানো যাক।
আমার সব গিফটগুলোই খুবই খুব খুব খুবই ভালো লেগেছে, কিন্তু সব থেকে যেটা আমার ইউনিক লেগেছে আর এটা আমার সব থেকে মানে খুবই পছন্দের একটা গিফট বলতে পারো, এত ভালো লেগেছে, সেটা হলো এই যে অ্যামাজন গিফট কার্ড। এটা আমাকে আমার দাদা গিফট করেছে। হয়তো সে এই কথাটা মাথায় রেখেই গিফটটা করেছে যে রাত্রির যা কিছু পছন্দ বা ওর নাইটুর যা কিছু পছন্দ সবে অ্যামাজন থেকে কিনতে পারবে। ওকে একটা জন্মদিনে দিয়েছিল আগের বছর, তো তখন আমি দেখে তো মানে যে আমাকে গিফট কার্ডটা দিয়ে দে দিদি, আমার নামে রেজিস্টার করিয়ে দে, এইসব আমি কত রকম বলেছিলাম, কিন্তু কথাই বলে না যে কাজ হবে না, তো ও আমাকে দেয়নি। তো এই যে দাদা আমাকে এই গিফট কার্ডটা পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে, যে আমার যা পছন্দ সব এই অ্যামাজন থেকে আমি শপিং করতে পারবো। তা এই পাঁচ হাজার টাকার গিফট কার্ডটা আমার মানে খুবই পছন্দ হয়েছে। এই যে আমি এখান থেকে অনেক কিছু শপিং করতে পারবো। Thank you, thank you so much so much. খুব খুব ভালো লেগেছে এই যে গিফট কার্ডটা। আর এই যে কেউ দিয়েছিল কিন্তু
হ্যাঁ, আমারটা তো দেখানো হয়ে গেছে।
ও স্ক্র্যাচ করেনি এখনও, আমিও স্ক্র্যাচ করিনি, তো আমি স্ক্র্যাচ করে নেবো, আমি শপিং করবো মন মতো। আর ও এখনও স্ক্র্যাচ করেনি, ও রেখেছে যে অ্যামাজন থেকে আমি যখন খুশি, আমার পাঁচ হাজার টাকা আছে, আমি যখন খুশি বাজার করতে পারবো, তার জন্য ও ওই ওটা এখনও স্ক্র্যাচ করেনি। আর আমিও এখনও স্ক্র্যাচ করবো না, কারণ আমি ও যখন শপিং করবে তখন আমিও স্ক্র্যাচ করে আমিও শপিং করবো।
তো চলো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই।
আজকে ভিডিও
ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe.
Subscribe করতে তো একদমই ভুলো না। আর আমার বার্থডে গিফটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট কমেন্ট বক্স তো খালি আছে।
আর ঠিক আছে, বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
বাই।